এদিকে আবারও ভয়ানক হামলার শিকার এনসিপি, কঠিনভাবে পিটালো এনসিপি নেতাকর্মীদের। গোপালগঞ্জের পর কক্সবাজার আবারও উত্তল, সন্ধ্যার আগেই একশো চুয়াল্লিশ ধারা জারি হতে পারে সেখানেও।
এলাকায় এবং এখানে আমরা দেখছি গোপালগঞ্জের পর এখানেও তারা বাধার সম্মুখীন হচ্ছেন এবং এখানে বিএনপি নেতাকর্মীরা মূলত
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়ার সব থেকে গরম breaking news সেটা হলো এনসিপির উপরে আবারও হামলা গোপালগঞ্জের পরে এবার কক্সবাজারে এবার বিএনপির হাতে প্রচুর কেলানি খেয়েছে এনসিপি। দর্শক কি হচ্ছে সেখানে এই মুহূর্তে টান টান উত্তেজনা, থমথমে পরিস্থিতি কক্সবাজার। হয়তোবা সন্ধ্যার আগেই একশো চুয়াল্লিশ ধারা জারি হতে পারে বা সন্ধ্যার পরেও জারি হতে পারে। দর্শক নাসিরউদ্দিন পাটোয়ারির বক্তব্যকে কেন্দ্র করে বিএনপির যত নেতাকর্মী ছিল সকলেই এনসিপির উপরে হামলা করেছে। দর্শক পুলিশ ও সেনাবাহিনীও তাদেরকে রক্ষা করতে পারেনি এবার। দর্শক কথা না বাড়িয়ে চলুন এখান তার সেখানের বিস্তারিত অবস্থা জেনে আসি, আশা করি সঙ্গেই থাকবেন।
রয়েছে এবং এখানে যেই পথসভার জন্য যে স্থানটি করা হয়েছিল, যেই ভ্রাম্যমাণ একটি ট্রাকের উপর মঞ্চ করা হয়েছিল, সেই মঞ্চটি আসলে সরিয়ে ফেলা হয়, ভেঙে ফেলা হয় বিএনপি নেতাকর্মীদের বাধার মুখে। মূলত যেটি হয়েছে, তারা বিএনপি কর্মীরা যেটি দাবি করছেন যে এই এলাকাটি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব এপিএস সালাউদ্দিনের আহমেদের এলাকা এবং এখানে তার একটি শক্ত ঘাঁটি দীর্ঘদিন ধরে, এবং তারা যেটি বলছেন যে আজকে কক্সবাজারের যে পথসভা, সেই পথসভায় মূলত এনসিপি নেতাকর্মীরা এই এপিএস সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন। তারা তাকে লুটপাটকারী হিসাবে, দখলবাজ হিসাবে তারা সেখানে বক্তব্য দিয়েছেন। বিশেষ করে নাসিরউদ্দিন পাটোয়ারির বক্তব্যের বিষয়ে তারা বেশ ক্ষুব্ধ।
এবং তারা বলছেন যে এনসিপির নেতাকর্মীরা যে বক্তব্য দিয়েছে তাতে এপিএস সালাউদ্দিনের মানহানি হয়েছে এবং সে কারণেই তারা তাদের তারা যাতে ক্ষমা চায় এবং এই এই ঘটনার বিচার দাবি করেছেন, যাতে এই বক্তব্যকে তারা বলছেন যে বিগত আমলে স্বৈরাচারের লোকজন যেভাবে তার বিরুদ্ধে কথা বলতো, ভাষণ দিত, ঠিক সেভাবেই তাদের সুরে আজকে এনসিপি নেতাকর্মীরা কথা বলেছেন, যাতে এই বর্ষিয়ান নেতার যে রাজনৈতিক কেরিয়ার সেখানে আঘাত করা হয়েছে এবং তার সম্মানহানি করা হয়েছে। মূলত কক্সবাজার থেকে এনসিপি নেতাকর্মীরা আজ বান্দরবান যাচ্ছিলেন এই সড়ক হয়ে, অর্থাৎ কক্সবাজারের এই চকরিয়া পার হয়ে মূলত সাতকানিয়া হয়ে বান্দরবান যেতে হয়। সেই বান্দরবান যাওয়ার মাঝপথে কিন্তু এই চকরিয়া এলাকাটি কক্সবাজার থেকে প্রায় দেড় ঘন্টা দেড় ঘন্টা দূরত্বে কক্সবাজার পৌরসভা। সেই পৌরসভায় মূলত দুপুরে এনসিপি নেতাদের বক্তব্যের পরপরই এখানে নেতাকর্মীরা, বিএনপির নেতাকর্মীরা বিক্ষুব্ধ হয়ে ওঠেন এবং বিক্ষুব্ধ হয়ে তারা এখানে মঞ্চ, যে মঞ্চটি ছিল সেই মঞ্চটি ভাঙচুর করেছেন। আমি একজন একজনের সাথে একটু কথা বলতে চাই, তারা আসলে কি জন্য বিক্ষোভ, আপনারা একটু কি জন্য বিক্ষোভ করছেন একটু একটু বলবেন?
ধন্যবাদ প্রিয় গণমাধ্যম কর্মী। আমরা এখানে বিক্ষোভ করতেছি একমাত্র কারণ এটা হচ্ছে আমাদের কক্সবাজারের শ্রেষ্ঠ সন্তান, বিএনপি স্থায়ী কমিটির সদস্য, সাবেক সফল যোগাযোগ মন্ত্রী, এই এলাকার উন্নয়নের রূপকার আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব আলহাজ সালাউদ্দিন আহমদকে নিয়ে যখন এনসিপি বইপেড়া সংগঠনের ডার্বি নাসির খ্যাত, সে আমার প্রাণপ্রিয় নেতাকে যখন খারাপ মন্তব্য করেছেন, কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন, এই কক্সবাজারের চকরিয়ার অলিতে গলিতে প্রত্যেকটা মানুষ একমাত্র সালাউদ্দিন ভাইয়ের এই কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদ করতে এই আজকে রাজপথে নেমে এসেছে। এটি কোনো এনসিপির পাল্টা কর্মসূচি না, আমরা উদার গণতান্ত্রিক দল, একমাত্র গণতন্ত্রে বিশ্বাস করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এটা আমাদের শান্তি ও প্রিয় জনতাকে এনসিপি পরিকল্পিতভাবে আজকে রাস্তায় নামিয়েছি, এটা দেশবাসী সবাই জানে।
বলবেন, এই যে তারা বক্তব্য দিয়েছে সেটির বিপরীতে আপনারা কি দাবি করছেন? সেটা কি ক্ষমা প্রার্থনা বা?
আমাদের দাবি হচ্ছে এদের ক্ষমা চাইতে হবে, এক কথায় ক্ষমা চাইতে হবে। ওদের ক্ষমা চাইতে হবে আমাদের দাবি।
এটা শুধু বিএনপি না, এটা আসলে শুধু বিএনপি না, আমরা কক্সবাজারের প্রত্যেকটা সর্বদলীয় নেতাকর্মীর পক্ষ থেকে, মা বোনদের পক্ষ থেকে এই বক্তব্যের আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা অবিলম্বে নাসিরকে, আমার প্রাণপ্রিয় নেতা সালাউদ্দিন আহমদকে নিয়ে যে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন তা যদি প্রত্যাহার করা না হয়, আমরা বৃহত্তর আন্দোলনে আন্দোলনে নামতে আমরা বাধ্য।
নিশ্চয় শুনলেন যারা নেতাকর্মী রয়েছেন এখানে বিএনপির বিক্ষুব্ধ নেতাকর্মী, তাদের বক্তব্য, এবং তারা বলছিলেন যে যে বক্তব্যটি আসলে দেয়া হয়েছে এপিএস সালাউদ্দিনকে নিয়ে, তিনি একজন জনপ্রিয় নেতা এই অঞ্চলের, দীর্ঘদিন ধরে তিনি এখানে রাজনীতির মাঠ কাঁপিয়েছেন, এই সময়ে আসলে এসে তার বিরুদ্ধে এমন বক্তব্য তারা আসলে ফুঁসে উঠেছেন এখানকার বিএনপির যারা নেতাকর্মী আছেন তারা। বিশেষ করে তিনি একজন কেন্দ্রীয় এবং প্রভাবশালী নেতাদের একজন, সেখানে তার এলাকায় এসে আসলে এই ধরনের এনসিপি নেতাদের বক্তব্য তারা আসলে মানতে পারছেন না। সে কারণেই তারা বলছেন যে তাকে ক্ষমা চাইতে হবে। মূলত এই মুহূর্তে এক ধরনের থমথমে পরিস্থিতি বিরাজ করছে এই পুরো চকরিয়া এলাকায়, এবং আমরা একটু কথা শুনবো আরেকজন নেতার। বিক্ষুব্ধ আপনারা
আমরা আজকে এখানে পথসভা করতেছি, যারা এনসিপির নেতৃবৃন্দ, তারা আজকে যে আমাদের চকরিয়া পেকুয়া কক্সবাজারের মাটি ও মানুষের সিংহপুরুষ কারা নির্যাতিত সাবেক মন্ত্রী জনাব সালাউদ্দিন ভাইকে নিয়ে কুরুচিপূর্ণ কথা কথা বলার বলছে, সেই জন্য আমরা তার প্রতিবাদে আজকে চকরিয়া পৌরসভায় বিশাল একটা পথসভা করেছি, মিছিল করছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করলাম।
প্রিয় প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন বিগত গোপালগঞ্জে যেই এনসিপির উপর হামলাটা হয়েছিল, এই হামলার আমরা তীব্র নিন্দা জানিয়েছি। তবু একটা দুঃখের কথা হচ্ছে, পাঁচই আগস্টে যে আমরা নতুন bangladesh পেয়েছি, এই নতুন bangladesh কে গঠন করতে হলে আমাদের সব দলকে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে সবসময় থাকতে হবে। একটা দুঃখের কথা হচ্ছে, এনসিপি যে কক্সবাজারে সমাবেশ করেছে, আমরা সুশৃঙ্খলভাবে এই সমাবেশ করার জন্য আমরা তাদেরকে সুযোগ দিয়েছি, তাদেরকে সমর্থন জানিয়েছি। তবে দুঃখের কথা, কক্সবাজারের জেলার মাটি মানুষের প্রিয় নেতা, চোখের পেকর মাটি মানুষের প্রিয় অভিভাবক জনাব আলহাজ সালাউদ্দিন ভাইকে নিয়ে যায় এনসিপির নেতা খারাপ কুটিত্বমূলক বক্তব্য রেখেছেন। আমরা এই বক্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন সালাউদ্দিন ভাই শুধুমাত্র কক্সবাজারের সন্তান নন, ইনি পুরো bangladesh এর একটি সম্পদ। আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আগামীর bangladesh যদি নির্মাণ করতে চাই, আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিবাদের উত্তরসূরিদেরকে আমরা প্রতিহত করে সুন্দর bangladesh নির্মাণ করব। এই ভাষা।
যে আপনি শুনলেন নিশ্চয় যে শুনলেন যে এখানে নেতাকর্মীরা আসলে বলছেন যে গত পাঁচই আগস্টের আগে দলগুলোর মধ্যে যে ঐক্যবদ্ধ মনোভাব ছিল, সেই ঐক্যবদ্ধ মনোভাব চলে গিয়ে এখন এক একটি দল এক একটি দলের বিরুদ্ধে বলছে, এটি আসলে জুলাইয়ের যে চেতনা সেই চেতনার বিরোধী হিসাবে বলছে।
যাও গা, যাও গা, যাও গা।
গুরুত্বপূর্ণ প্রতিবেদন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। মূলত নাসিরউদ্দিন পাটোয়ারীর একটি বক্তব্য কে ঘিরে মূলত এই হামলার ঘটনা ঘটে, এই উত্তেজনাকর পরিচয় পরিবেশ তৈরি হয়। সেটা হলো নব্য নতুন করে বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরী বা এমন একজন নেতার নাম ধরে তারা বলছিল যে আগে শামীম ওসমান এখানে রাজত্ব করতো, এখন তিনি নির্বাচনে জয়ী না হয়ে তারা ক্ষমতায় না এসে নতুন করে তারা আবারও শামীম ওসমানের মতো আচরণ করতে শুরু করেছে। দর্শক, ঠিক এই বক্তব্যকে কেন্দ্র করেই কিন্তু সেখানে এনসিপির উপর চড়াও হয়েছে সেখানকার স্থানীয় বিএনপি, পাশাপাশি সেনাবাহিনী, পুলিশ তাদেরকে আবার কিন্তু তেমনভাবে গোপালগঞ্জের মতো প্রোটোকল দিইনি। দর্শক, সামনে হয়তো বা ভয়ানক কিছু ঘটতে যাচ্ছে এনসিপির সাথে। আওয়ামী লীগ বিএনপি যেহেতু তাদের বিরোধিতায় চলে গেছে, তাহলে তারা জামাতের মতো পিষ্টি খাবে। তো দর্শক, কথা না বাড়িয়ে চোখ রাখুন আমাদের চ্যানেলে, পরবর্তী আপডেট খুব তাড়াতাড়ি আসতেছে, আরও ভয়ানক কিছু ঘটতেছে। তো দর্শক, কথা নয়, চলুন শেষ করা যাক।